এই অক্লান্ত পরিশ্রমের জন্য দীর্ঘ সময় ধরে তারা যে চেষ্টা করেছে সেজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেশের অবস্থা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আপনারা গত সতেরো বছর ধরে কি অবর্ণনীয় পরিস্থিতির মধ্যে দিয়ে কত অসহায় মানুষকে জীবন বিসর্জন দিতে হয়েছে, কত নারী তার সতীত্ব হারিয়েছে, কত মাতপুত্র হারিয়েছে, বোন ভাইকে হারিয়েছে। অদ্ভুত এক সময় আমরা পার করেছি গত সতেরো আঠারো বছর ধরে। পৃথিবীর ইতিহাসে নিষ্ঠুরতম শাসক শেখ হাসিনা জনগণের সাথে কতবার প্রতারণা করেছে নির্বাচনের নামে। বাইরে প্লিজ প্লিজ, আরে ভাই কি রে ভাই এত প্লিজ প্লিজ প্লিজ। বাংলাদেশের মানুষ অত্যন্ত সহজ সরল। অতীতে সেই পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ জুলাই আগস্টে গণ অভ্যুত্থান পর্যন্ত দীর্ঘ সময় কত অত্যাচারী শাসকের বিরুদ্ধে সাধারণ মানুষকে আন্দোলনে নামতে হয়েছে, কত প্রাণ অকালে ঝরে গিয়েছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন স্বৈরাচার বিরোধী আন্দোলনে বহু মানুষ জীবন দিয়েছে। কি জন্যে? গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে বহু মানুষের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে আমাদের দেশে এই কিছুক্ষণের জন্যে, অল্প কিছুদিনের জন্য আমরা কিছুটা বিরতি পেয়েছি, একটি শান্তির পরিবেশ আমরা পেয়েছি। আসো আসো সাকিব, ভালো আছো? আপনারা সবাই বাংলাদেশের ইতিহাস সম্পর্কে অবহিত আছেন। উনিশশো একাত্তরের অগ্নিসেনা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই মনোজ্ঞ আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জহিরুল ইসলাম তুহিন উপস্থিত রয়েছেন, জাসাসের সাবেক সভাপতি রেজাবুদ্দৌলা চৌধুরী, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আইনজীবী ফোরামের সহসভাপতি বিশিষ্ট আইনজীবী জনাব আলাল উপস্থিত রয়েছে।